আপনার পীর, আমার পীর, অমুকের পীর, আপনি আপনার পীরে তুলতে তুলতে আসমানে তুলে ফেলতেছেন, আমি আমার পীরকে তুলতে তুলতে আসমানে তুলে ফেলতেছি।
আপনার পীর, আমার পীর, অমুকের পীর, আপনি আপনার পীরকে তুলতে তুলতে আসমানে তুলে ফেলতেছেন, আমি আমার পীরকে তুলতে তুলতে আসমানে তুলে ফেলতেছি।
যাকে গৌস বলা দরকার তাকে গৌস বলতেছি না।
যাকে গৌস বলা দরকার তাকে গৌস বলতেছি না।
আপনি বুঝতে পেরেছেন? যাকে কুতুবুল আক্তাব বলা দরকার তাকে কুতুবুল, আমরা এগুলো খেলাফেলা করে ফেলেছি।
আপনি বুঝতে পেরেছেন? যাকে কুতুবুল আক্তাব বলা দরকার তাকে খেলাফেলা করে ফেলেছে।
মনে হয় যেন এখানে কেউ নাই, কেউ কেউ বলার নাই।
মনে হচ্ছে এখানে কেউ নাই, কেউ কেউ বলার নাই।
সুফিয়াই কেরাম এগুলা লিখে যান নাই, কুতুবকে, আক্তাবকে, ওলিকে লিখে যান নাই।
লিখে যান নাই, কুতুবকে, আক্তাবকে, বলিকে লিখে যান নাই।
তাকের মধ্যে কোনো কিছু বাদ গেছে?
তাকে মধ্যে বাদ গেছে।
দুইশো হিজরি থেকে কিতাব, দেড়শো হিজরির মাঝখান থেকে কিতাব লেখা শুরু হয়েছে, দেড়শত হিজরি থেকে আজকের জমানা পর্যন্ত কোন ইস্যু বাদ গেছে যে ইস্যুর উপর সুফিয়াই কেরাম কিতাব লিখেন নাই?
দুইশো হিজরি থেকে কিতাব, দেড়শো হিজরির মাঝখান থেকে কিতাব লেখা শুরু হয়েছে, দেড়শত হিজরি থেকে আজকের জমানা পর্যন্ত কোন ইস্যু বাদ গেছে যে ইস্যুর উপর সুফিয়ায়ে কেরাম কিতাব লিখেন নাই।
আপনি যারা তাসাউফকে অস্বীকার করে তাদের কথা একটু রাখেন।
আপনি যারা তাসাউফকে অস্বীকার করে তাদের কথা একটু রাখেন।
আমরা যারা স্বীকার করি আমরা কি কাজটা করতেছি বলেন তো?
আমরা যারা স্বীকার করি আমরা কি কাজটা করতেছি বলেন?
সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা।
আমি দুই একটা উদাহরণ আপনাদেরকে দিলে আমাদের ভিতরে এটা সচেতনতা দরকার, আমাদের ভিতরে একটা জাগরণ দরকার।
আমি দুই একটা উদাহরণ আপনাদেরকে দিলে আমাদের ভিতরে একটা সচেতনতা দরকার, আমাদের ভিতরে একটা জাগরণ দরকার।
মনে রাখবেন, আপনি সারা জিন্দেগি যদি বলেন টমেটোকে যদি আপেল বলেন, টমেটোকে পৃথিবীবাসী কখনো আপেল বলবে না।
মনে রাখবেন, আপনি সারা জিন্দেগি যদি বলেন টমেটোকে যদি আপেল বলেন, টমেটোকে পৃথিবীবাসী কখনো আপেল বলবে না।
টমেটো টমেটোর জায়গায়, আপেল আপেলের জায়গায়।
টমেটো টমেটোর জায়গায়, আপেল আপেলের জায়গায়।
আর আপনি যদি আপেলকে টমেটো বলা শুরু করেন কিয়ামত পর্যন্ত এটা আপনি বলতে থাকবেন আপনার বিষয়, কিন্তু আপেল আপেলের জায়গায় থাকবে, টমেটো টমেটোর জায়গায় থাকবে।
আর আপনি যদি আপেলকে টমেটো বলা শুরু করেন কিয়ামত পর্যন্ত এটা আপনি বলতে থাকবেন আপনার বিষয়, কিন্তু আপেল আপেলের জায়গায় থাকবে, টমেটো টমেটোর জায়গায় থাকবে।
যেটা কলা সেটা কলা।
যেটা কলা সেটা কলা।
বেগুন কখনো কলা হয় না একই সাইজের হওয়ার কারণে।
বেগুন কখনো কলা হয় না একই সাইজের হওয়ার কারণে।
আমরা যদি এক কোটি মানুষও বেগুনকে কলা বলি তো কলা হবে না, বেগুন কলা হবে না, কলা বেগুন হবে না।
আমরা যদি এক কোটি মানুষের বেগুনকে কলা বলি তো কলা হবে না, বেগুন কলা হবে না, কলা বেগুন হবে না।
আমি যদি এক কোটি মানুষ না দশ কোটি মানুষ যদি আমার মতো মানুষকে গৌসুল আজম বলে আমাকে, তো কি হবে?
আমি যদি এক কোটি মানুষ না দশ কোটি মানুষ যদি আমার মতো মানুষকে গৌসুল আজম বলে আমাকে,
কি হবে?
কি হবে?
এই দশ কোটি মানুষ পৃথিবী থেকে যাওয়ার পরের দিন থেকে আমাকে গৌসুল আজম বলার কোনো লোক থাকবে না।
এই দশ কোটি মানুষ পৃথিবী থেকে যাওয়ার পরের দিন থেকে আমাকে গৌসুল আজম বলার কোনো লোক থাকবে না।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
সুতরাং আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আমাদের পক্ষ থেকে যেন এফরাত না হয়, তফরিত না হয়।
সুতরাং আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আমাদের পক্ষ থেকে যেন এফরাত না হয়, তফরিত না হয়।
এফরাত মানি এফরাত মানি ভালোবাসা, প্রেমে গদ গদ।
এফরাত মানে এফরাত মানে ভালোবাসা, প্রেমে গদ গদ।
তফরিত মানি যতটুকুন দেওয়ার দরকার ততটুকুন না দিয়ে হাফ করে দেওয়া।
তফরিত মানে যতটুকু দেওয়ার দরকার ততটুকু না দিয়ে হাফ করে দেওয়া।
আপনি যখন গদ গদ করবেন তো ধর্মের মধ্যে এমন কিছু জিনিস ঢুকে যাবে যেটা ধর্মের থাকের মধ্যে হওয়ার কথা না।
আপনি যখন গদ গদ করবেন তো ধর্মের মধ্যে এমন কিছু জিনিস ঢুকে যাবে যেটা ধর্মের থাকের মধ্যে হওয়ার কথা না।
আর আপনি যদি গদ গদ না করে একদম নিচের দিকে চলে আসেন, তাইলে তো এখানে বেয়াদবি ঢুকে যাবে।
আর আপনি যদি গদ গদ না করে নিচের দিকে চলে আসেন, তাইলে তো এখানে বেয়াদবি ঢুকে যাবে।
আপনার ছেলে এসে বলবে, এ কি মাজার টাজারের কথা বলে, কি মাজার টাজারের কথা বলে।
আপনার ছেলে এসে বলবে, কি মাজার টাজারের কথা বলে, কি মাজার টাজারের কথা বলে।
ছেলে বেয়াদবি ঢুকছে না, কার কারণে ঢুকছে?
ছেলে বেয়াদবি ঢুকছে না, কার কারণে ঢুকছে?
এফরাতের কারণে।
এফরাতের কারণে।
মাঝখান কোনটা?
মাঝখান কোনটা?
মাঝখানেরটাকে বলে এতেদাল, মুতাদিল।
মাঝখানেরটাকে বলে ইতিদাল, মুতাদিল।
মুতাদিল মানি না এফরাতের দিকে না তফরিতের দিকে।
মুতাদিল মানে না এফরাতের দিকে না তফরিতের দিকে।
আল্লাহ যেই জিনিসকে যেখানে রাখতে বলেছেন সেই জিনিসকে আমি সেখানে রাখবো।
আল্লাহ যে জিনিসকে যেখানে রাখতে বলেছেন সেই জিনিসকে আমি সেখানে রাখবো।
আমি কে রাখার?
আমি কে রাখা?
তা আমি কোত্থেকে শিখবো? আমি আমাদের ইমামদের কাছ থেকে শিখবো।
আমি কোত্থেকে শিখবো? আমি আমাদের ইমামদের কাছ থেকে শিখবো।
ধারাবাহিকভাবে গত তেরোশো বছরে দিনের পর দিন, বছরের পর বছর আমাদের ইমামরা যে থাক সাজিয়েছেন আমি সেই তাক অনুসরণ করব।
ধারাবাহিকভাবে গত তেরোশো বছরে দিনের পর দিন, বছরের পর বছর আমাদের ইমামরা যে তাক সাজিয়েছেন আমি সেই তাক অনুসরণ করব।
যেমন
যেমন
সাহাবায়ে কেরামের ব্যাপারে
সাহাবায়ে কেরামের ব্যাপারে
অথবা আলে বাইতে রসুল ইস্যু নিয়ে এখানে একটা এফরাত হয়েছে আর একটা তফরিত হয়েছে।
অথবা আলে বাইতে রাসূল শুনি, এখানে একটা এফরাত হয়েছে আর একটা তফরিত হয়েছে।